রে তোর তো আমি খুঁজি, তোর তো
আরে বাবা মামা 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 আমার কথা শোন, কথা শোন। আরে মামা
ভাগ্নে আমার তো দশ হাজার টাকা আওলাত নিয়েছে, অনেক দিন হয়েছে। হারামজাদায় টাকা দেবে দেবে করে টাকা দিতেই আছে না। পরে যদি পাই হারামজাদারে, আমি হারামজাদারে তো পাইছি আমি।
মামা মামা
তোরে তোরই তো আমি খুঁজি, আর তোরই তো আমি খুঁজি।
মামা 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখতেছি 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 দেখতেছি।
আর কি দাঁড়াম, তোর আমি খুঁজতে খুঁজতে ধরানো হয়ে গেছি।
এখন তো মামা পাইছেন, বলেন কি দেখতেছি দেখতেছি।
হ্যাঁ, তুই তুই আমার তো দশ হাজার টাকা অত আলোচ নিলিস, টাকা দে।
মামা দিমু দিমু দিমু, দাঁড়ান, দিমু দিমু।
তুই বহুতবার কইছিস তো এরকম, টাকা দে আমার।
শোনেন আমার কথাটা একটু শোনেন,
কোনো শোনা শুনি আমরা, টাকা দে।
আমার কথাটা একটু শোনেন।
তোরা সারা দেবে না, টাকা দে।
আপনি অনেকদিন ধৈর্য ধরছেন না, কষ্ট তো করছেন।
হ্যাঁ
আপনি আমার মামা না?
হ্যাঁ হ্যাঁ চিনি।
আপনি তো আমার ভালো করেই চিনেন। আর একটা সপ্তাহ সময় দেন, আগামী সপ্তাহে কোনো প্রকার মিস হইব না।
আগামী সপ্তাহে টাকা দিবি
হ্যাঁ মামা, আগামী সপ্তাহে টাকা দিব।
না? তোর সময় দেওয়া যাবে না, টাকা দে।
মামা একটা সপ্তাহ সময় দেন, আমি একটা কাজের লগে আছি, কাজটা প্রায় শেষ পর্যায়ে আছে। কাজটা হইলে মামা পাঁচ লাখ দশ লাখ টাকা দেওয়া ইনশাল্লাহ কোনো ব্যাপার হইব না। আপনি আমার একটা সপ্তাহ সময় দেন, দেখেন কোনো মিস হইব না।
তুই কি কাজ করস? তুই সারাদিন এই রাস্তায় টই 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 করস, তুই তোর কাজটা কি?
মামা এটা আপনাদের আমি পরে বুঝাবো, আমার কাজটা সফল হোক, তারপরে আপনি দেখেন আমি কি কাজ করি।
কবে দিবি টাকা বল?
আগামী সপ্তাহে দিব, আগামী সপ্তাহে।
দিবি তো?
হ্যাঁ মামা একবারে দিব, সত্যি কথা কোনো প্রকার মিস করবো না।
তোর কথা যদি মিস হয়, ফিরে যদি তোর আমি ধরতে পাই, তোদের কি দশা করবো তুই তো বোঝস।
হ্যাঁ ঠিক আছে মামা, একটা সপ্তাহ সময় দেন, কোনো প্রকার মিস হবো না, আপনি দেখি।
ঠিক আছে, তোর আজকের মতো আমি ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মামা, ঠিক আছে।
খবরদার মিস যে না হয়। ভাগ্নে হারামজাদায় কইছে আমারে এক সপ্তাহ পর টাকা দেবে, এক সপ্তাহ জায়গায় দুই সপ্তাহ হয়ে গেছে। হারামজাদারে তো পাইলি হয়েছে এইবার, এইবার আরে পাইলে কি যে করমু। কি রে হারামজাদা গিয়ে বই রয়েছে? কি রে,
মামা থামেন থামেন, আমার কথা শুনেন, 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 আমার কথাটা তো শুনবেন মামা, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
কি হারামজাদা, কি রে? তুই কলি না, তুই কলি না এক সপ্তাহ পর টাকা দিবি আমার?
ঠিক আছে ঠিক আছে, দিতেছি দিতেছি, আমার কথা শুনেন।
হ্যাঁ, টাকা কই, টাকা কই?
আপনার টাকা তো আমার পকেটে আছে, আপনার টাকা তো আমার পকেটে আছে, আপনার টাকা আমার পকেটে আছে, শুনেন, আপনার টাকা আমার পকেটে আছে, আপনার টাকা তো মামা আমার পকেটে আছে, আপনার টাকা তো আমি রেডি করে রাখছি।
এক সপ্তাহ জায়গায় দুই সপ্তাহ হয়ে গেছে, আমার টাকা দে। তোরাই যে তোরাই যে মারিয়ে ফেলাম আমি।
এই যে আপনার টাকা, আপনার টাকা তো আমি রেডি করে রাখছি।
দে,
নেন আপনার টাকা নেন। আপনি তো আমার কথাটা তো শুনবেন, আমার তো কথাটাই শুনলেন না।
পুরো দশ হাজার আছে তো, বুঝিস?
পুরা দশ হাজার আছে, পাঁচ হাজার দশ হাজার আমার কাছে ব্যাপার, লাখ লাখ টাকাই তো আমার কাছে ব্যাপার। আপনার আমি বলছিলাম না,
তুই তো আস্তে একটা বাদাই নিয়ে সারা রাস্তা রাস্তা গরু, তুই পাঁচ হাজার দশ হাজার পাবি পাঁচ কই ক?
আপনার মামা বলছিলাম না আমি একটা কাজের সাথে আছি, আমি তো কাজটা সাকসেস।
কি কাজ?
কি কাজের তো অনেক সময়ের ব্যাপার আপনার বুঝাইতে গেলে, এই কাজে তো সাকসেস, লাখ লাখ টাকা আমি কামাই মামা, এটা কোনো আমার কাছে ব্যাপারই না।
লাখ লাখ টাকা বা কামাস, কি করছে ভাগ্যা?
আরে মামা হ,
তা কি কাজটা ভাগ্যা তুই আমার শিখাইতে পারছ ভাগ্যা?
এটা তো আপনি তো আমার এই উড়ান গাড়া শুরু করলেন, আপনি তো আমার কথার সুযোগই দিলেন না।
তোর ভাগ্যা তুই আর তুই আমার আগে কবি না কি কাজটা ভাগ্যা তুই আমার শিখাইতে পারস?
ঠিক আছে আমরা শিখামু, আমরা কলাটা অন্তত ছাড়েন, যা গাড়ান তো গাড়াইলেনি।
আচ্ছা ঠিক আছে ভাগ্যা, ঠিক আছে ভাগ্যা।
তুই আমার শিখাবি।
মামা তাহলে এনে এনে বসেন বসেন।
তোর এমন কি কাজ ভাই না, তুই লাখ লাখ টাকা ইনকাম করস?
এই কাজটা শিখতে তো মামা অনেক ঝামেলা হয়, অনেক সময় ব্যয় হয়, আবার অনেক টাকা পয়সা ব্যয় হয়, আবার এটার ভিতরে আপনি যাইবেন
তাই তোর ভাই না, যত টাকা লাগে আমি দেবো,
কি কন মামা,
তোমার তো আমার শিখাই দিব।
এটা কি আপনি পারবেন?
আরে ভাই না পারবো, তুই পারস তাই পারবো না, শিখে দিতে পারবো।
তাহলে তো মামা প্রথমে এটা পিছনে দশ হাজার টাকা ব্যয় করা লাগবে, প্রথমে দশ হাজার দশ হাজার টাকা ইনভেস্ট করা লাগবে।
তোর ভাই না দশ তুই আমার দশ হাজার টাকা দিস না,
হ্যাঁ দিলাম তো, এটা আপনার পাওনা টাকা আপনি দিছি।
নাই দশ হাজার টাকা তোকে তোর আমি দিতে আসি।
তাহলে দেন, আপনি যদি এটা শিকার শখ জাগছে শিখবেন তাহলে দেন।
হয় ভাই না, তুই আমার তাড়াতাড়ি শিখা।
প্রথমে দশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকার লাগে, আমার তো অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট থেকে আমরা ঢুকে দিতেছি, দিয়ে আপনাদের সিস্টেমটাকে বুঝিয়ে দিতেছি।
হ্যাঁ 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 বুঝা,
এই যে দেখেন এখানে তিনটা ফোঁটা আছে, এখান থেকে যদি এই যে দাগ দেখতেছেন এটা উপরে উঠা ধরলে আপনি তাড়াতাড়ি যদি ক্লিক করতে পারেন, এখানে যত টাকা লেখা থাকবে ওই টাকা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ এটাই তো সিস্টেম।
সত্যি?
হ্যাঁ এটাই সিস্টেম আমার, এইভাবেই তো আমি লাখ লাখ টাকা কামাইতেছি। আপনি এখন বাড়িতে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনিও পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি বাড়িতে আজকে ট্রাই করবো ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, যান যান, আমি আমারটা ট্রাই করতেছি, আপনি আপনারটা ট্রাই করেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা ঠিক আছে থাকো।
যান যান।
বাইনারে যে আমার তো দশ হাজার টাকা নিল, কইছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু আমি তো সকাল তো আমার মোবাইলটা সারাদিন টিপতে আছি, একবারও তো আমি টাকা পাইলাম না। এই বাইকনে হারামজাদায় মনে হয় আমার লাগে আবারও বাটপারি করছে। ওরে আমি খুঁজে দেয় কই আছে, ওরে পাইলে এইবার মারি এলাম, ওরে আমি দুনিয়াটা জেতাই রাখবো না। এই কই আছে
মামারা তো বহুতবার ঠকাইলাম, মামা যদি এবার পায় কি অবস্থা নাই করে, আমি যাই সাইড করতে।
ভাগ্নে আমার দুই তিনবার ঠকাইছে, এইবার যদি পাই ওরে। রে তুই তো খুঁজি, তুই তো
আরে মামা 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 আমার কথা শোন, কথা শোন, আরে মামা আমার কথা শোন, কথা শোন, কথা শোন, কথা শোন, কথা শোন, তোর কথাটা তো শুনবো না।
তোর তুই বহুত কথা শুনছি আমি, তুই তো খুঁজি
আরে মামা থামেন, থামেন, আমার কথাটা শোনেন। কি কইতাছে আগে কথাটা শোনেন, কথাটা শোনেন।
কি কথা শুনি, তুই আমার দুইবার বাটপারি করে ঠকাইছিস।
কি হয়েছে আপনার সমস্যা কি?
হ্যাঁ আমি সারাদিন সকাল হইতে সারাদিন মোবাইলটা টিপছি, আমি একটা টাকা আনতে পাইনি।
কেমন যেটা শিখে দিছে সেটা হয় না? আপনি হয় না এটা আমার বলবেন তো, আইসা ধরে আমার মারি শুরু করলেন, দাঁড়ান শুরু করলেন, বুঝলাম না ব্যাপারটা কি।
তোরে মারবো না, তুই সালাম দেবো?
আপনার টাকা যদি না হয় টাকা ফেরত পাইবেন, কিন্তু আপনি যা শুরু করলেন মানুষ দেখলে কি বলবো?
টাকা দে,
আপনার টাকা তো লাগলে টাকা দিব, সমস্যা কি?
তুই আমার টাকা দে আগে, তোরা এই যে মার দিয়ে ফেলাম।
আপনি টাকা নিবেন, ঠিক আছে, আপনি টাকা তো টাকা চাইবেন, টাকা নিবেন, আমার কাছে কি টাকার অভাব আছে?
হয় টাকা দে, টাকা দে।
আপনি পুরো দশ হাজার আছে, দশ হাজার আছে, আপনি চাইলে গইনা নিতে গইনা নিতে পারেন।
তোর দশা আছে তো বুঝিস
আমার কাছে টাকার অভাব আছে, এই লেগে রাস্তাঘাটে এগুলো করা লাগে মামা। এটাই
কি তুই সারাদিন বাদাইমের মতো রাস্তা রাস্তা গোস, তোর তোর কাছে টাকা না আসে কোথা থেকে?
আমার ব্যবসা আছে, আপনার বললাম না আমার কাছে কি টাকার অভাব আছে?
তোর কিসের ব্যবসা?
কিসের ব্যবসা আছে আপনারা তো বুঝালাম, কেন আপনি তো করতে পারতেছেন না, এটা আপনার ব্যর্থতা।
হ্যাঁ তুই তো একটা বাটপার, কি করতে পারতেছিস?
কারণ আমরা যা করছে করছে, আমরা মামা মানুষ, মামার লাগে তার কি কমু, আমি তো বাইক না, আমার সমস্যা এই জায়গায়,
হ্যাঁ কি আমি কি বলতেছিস ক?
আপনি তো বোঝেন নাই।
কি ক?
শোনেন, গলাটা একটু ছাড়েন, একটা কথা কই।
না দৌড় দিবি না।
না দৌড় দিব না, দৌড় দিয়ে আমি কই যাবো?
ক ক।
দৌড় দিয়ে যাওয়ার রাস্তা আছে? আমার একটা কাজ আছে, আমার কাজে যাইতে হইব।
হুম, কি কাজ?
আমার একটা কন্ট্যাক্ট আছে একটা কাজের, ওই কাজটা যদি আমি করতে পারি পঞ্চাশ হাজার টাকা পাবো।
কি কন্ট্যাক্ট তাড়াতাড়ি বল। হুম,
আর আমরা তো মাত্র দশ হাজার টাকার লেগা রাস্তার ভিতরে বাইক ধরে গাড়াইলেন, এটা কাজের কাজ করলেন, মানুষ দেখলে কি বলতো বলেন?
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা পাবি। কাজটা কি তোর
কাজটা কি চলেন আমার সাথে দেখাইতাছি, তো আসেন।
দেখাবি তো?
মানে একটু বসি, তো গাড়াই করে আমার অবস্থা খারাপ হয়ে আছে, একটু বসে হলে আগে তারপরে দেখাইতেছি আপনাদের।
আচ্ছা দেখা বল।
বসেন। শোনেন, আমি ওই ব্যবসা করছি না, অনেক টাকা তো হয়েছে।
হুম
তারপর আমি একটা সাধনা করছি, সাধনা করতে করতে একটা লাঠি পাইছি।
হুম, লাঠি?
হ্যাঁ, ওই লাঠির এমন একটা গুণ আছে, লাঠি দেওয়া যে কোনো মরা লোকরে তিনটা বাড়ি দেবেন মাত্র, বেশি না, মাত্র তিনটা।
লাঠি দিয়ে কি করে? হুম,
আল্লাহর রহমতে ওই লোকটা জীবিত হয়ে যাবে।
জীবিত হয়ে যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ,
তুই এরকম দেখাইতে পারবি তো আমারে?
ইনশাল্লাহ দেখাইতে পারবো, সত্যি মানে হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সত্যি
আপনি আমার সাথে চলেন, আমি আপনার দেখাইতেছি।
তুই যদি দেখাইতে পারো, তুই আমার দশ হাজার টাকা ফেরত দিচ্ছিস না, এই দশ হাজার টাকা তোকে তোরে আমি পুরস্কার দিই।
ঠিক আছে চলেন দেখাই, চলেন
আচ্ছা ঠিক আছে, চল। তোর এই জাদুর লাঠি দেখো।
মামা আছে, আপনারা দেখাইতেছি।
আচ্ছা তোর জাদুর লাঠি লাঠিটা আমার দেখাতো।
এই যে মামা, এই হলো আমার সাধনা করা এই জাদুর লাঠিটা।
এইটাই সাধনা করে পাইছো?
হ্যাঁ মামা,
এখন এটা দিয়ে তুই আমার পরীক্ষা দেখা।
হ্যাঁ দেখাইতেছে। যে কন্ট্যাক্ট করলাম না একটা লোকের সাথে, লন ওই কাজটা করি, ওই কাজটা করলেই তো আপনি প্রমাণটা পাইবেন যে আমার লাঠিতে কাজ করে কি না করে।
হ্যাঁ, ওই যে বলি না যে কবরস্থানে লোক একটা মরিয়া গেছে।
হ্যাঁ ওই লাশটা তো কবরস্থানে আছে।
ও
এই যে মামা দেখেন, এই যে কবরস্থানটা আছে না, এই কবরস্থানের ভিতরে ওই লাশটা আছে।
হ্যাঁ,
চলেন আমরা ভিতরে যাই, যাই আমরা দেখাই এই লাঠির ক্ষমতাটা কতটুকু।
তাই এই লোকটা যাতা করে আমার দেখাইতে পারবি?
ইনশাল্লাহ দেখাইতে পারবো, আপনি আসেন আল্লাহর রহমতে।
এই লোকটা, এই লোকটা
এই যে লোকটা মারা গেছে দেখছেন, আল্লাহ আল্লাহর রহমতে আমি বিসমিল্লাহ করে তিনটা বাড়ি দেবো, সুস্থ হয়ে যাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। এই যে দেখেন হাত পা লাড়তেছে মামা, দেখেন কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ পুরা সুস্থ হয়ে যাবো।
তাই
দেখেন আপনি নিজের চোখেই দেখেন,
আল্লাহ, এই লোকটা সুস্থ হয়ে তোল। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একটু অপেক্ষা করেন, দেখেন এই যে আল্লাহর রহমতে উঠতেছে, এই যে উঠতেছে। কি ভাই আপনি
আল্লাহু আকবার।
আপনার এখন কেমন লাগতেছে?
ভাই আমার কি হয়েছিল ভাই?
ভাই আমার এক সপ্তাহ আগে সাপে কাটছিল,
হ্যাঁ,
আমার তো এখানে থুয়ে গেছে।
এইখানে আমার সাবেক স্যার আমি এনে মরে পড়ে রয়েছেন।
আমি ভালো হইলাম কেমনি?
এই যে
এই যে ভাই আমাদের কাছে জাদুর লাঠি আছে, এটা দিয়ে তিনটা বাড়ি দিছে, এটার উসিলায় আল্লাহর রহমত আপনার সুস্থ করে দেবে পরিপূর্ণ।
ওই যে আমার বাইক নিয়ে এই জাদুর লাঠি, বুঝলেন?
আল্লাহ আল্লাহ মাফ করে দিন, আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন আপনি পরিপূর্ণ সুস্থ আছেন, আল্লাহর রহমতে বাড়ি চলে যান, আপনার আর কোনো সমস্যা নেই।
আল্লাহ আপনার হায়াত দান করুক।
দেখছেন মামা, দেখছেন তো আল্লাহর রহমতে লাঠির ক্ষমতাটা?
হ ভাইনা, তোর লাঠির এত ক্ষমতা।
হ্যাঁ মামা, এটা তো অনেক সাধনা করে পাইছি।
তো ভাইনা তোর আমি একটা কথা কথাটা আমার রাখবি ভাইনা?
বলেন মামা, কি কথা?
ভাইনা তোর লাঠিটা আমারে দিয়ে দে।
মামা লাঠিটা তো আমি অনেক সাধনা করে অনেক কষ্টে পাইছি।
ভাইনা তুই যত টাকা চাস অত টাকাই আমি তোরে দিব।
লাঠিটা কি আপনার খুব দরকার?
হ্যাঁ ভাইনা, লাঠিটা আমার খুব দরকার। আসলে আমি আবার বয়স হয়ে গেছে, আমি এবার আর কয়দিন বাঁচবো মনে করো। আমি বাচ্চা থাকলেও তুই এবার বাইক না, তুই যদি তোর যদি উপকারে যদি আসে, তুই যদি আমার বলো যে মামা লাইট আমার একটু লাগবে, লাইট আমার দেন, আমি না দিয়ে পারবো।
হ্যাঁ হ্যাঁ, না তা তো ভাই মুই এটা তো
আর আর আমি মরে গেল আমার ফ্যামিলি যারা আছে তাকে আমি বইলা যাবো যে আমি মরার পরে এই জাদুর লাড়িটা আমার ভাগ্নে দিয়ে দিস.
হ্যাঁ ঠিক আছে মামা, ঠিক আছে, তাহলে আর কি করবো।
তাহলে ভাগ্নে তো
ঠিক আছে লন, আপনার লাঠিটা নেন, যত্ন করে রাখেন মামা।
ঠিক আছে ভাগ্না, কত কত হাজার টাকা দেওয়া লাগবে ভাগ্না?
টাকা পয়সা পরে নিবো মামা,
না তারপর বল যে এত হাজার টাকা দেওয়া লাগবে।
পঞ্চাশ হাজার টাকা দিলে এটা পরে নিবো।
আচ্ছা তুই সন্ধ্যার পরে আমার বাসায়, তোর আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে মামা, চলেন আমি বাসায় যাই।
চল ভাই, আমি বাসায় বাড়ির দিকে যাই।